হাই ফ্রেন্ড ফ্যামিলি, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি এত মানে কি বলবো ল্যাদ খাওয়া মাল হয়ে গেছে যে কি বলবো, যে এখনও হোলির ভিডিও এখনও পর্যন্ত এডিট করতে পারিনি। সব সময় শুধু ঘুমিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে, মানে আমার মতো কেউ মনে হয় ঘুমোয় না। যাই হোক, বকতে বকতে চলে এলাম অনেকটা আগে। তো এটা ছিল হোলির ভিডিও, যেটা তোমাদেরকে আমি এখনও পর্যন্ত শেয়ার করতে পারিনি, এডিট করে উঠতে পারিনি। তো আমরা সকাল সকাল জলদি জলদি মুড়ি তরকারি খেয়ে আমরা হোলি খেলতে বেরিয়ে পড়েছি, আমি, বোন, দিদি সবাই মিলে। তো এই যে দিদি, তো আমরা সবাই মিলে হোলি খেলতে বেরিয়ে পড়েছিলাম। আশেপাশে পাশের বাড়ি, জ্যাঠার বাড়ি, কাকিমা, এটা ছিল একটা জামাইবাবু, পুরো ভূত বানিয়ে দিয়েছি। সবাইকে প্রচুর পরিমাণে আবির মাখিয়েছি। পাড়াতে সব দাদু ঠাকুমা যত যে ছিল সবাইকে রং মাখিয়েছি, মানে সেই লেভেলের একটা মস্তি। আর এটা ছিল ভাইপো, দাদার ছেলে, তো ও স্নান করে উঠেছিল, ওকে তো আমার বৌমারা ছাড়ছেই না, আবার রং মাখাচ্ছে। বেচারা ছেলেটা কতবার চান করেছে, তারপরও ওকে বারবার বারবার আবির মাখাচ্ছিল। আর আমার ছোটো বোন ওকে একটা পার্সেল এসেছিলো, আনতে গেছিলো, তারপরে ওকে আমার দিদি আবার ধরেছে, দিয়ে আবার আচ্ছা করে রং মাখালো। আর আমি আর কী করবো, সবাইকে রং মাখিয়ে আমার আশা মিটছিল না বলে ওকে বসে বসে আবির দিয়েই যাচ্ছিলাম, এটা ওটা ফুলের পাপড়ি এটা ওটা করে। আর ও বেচারা চুপ করে বসে বসে আমার রং মানে আমি মাখাচ্ছিলাম, ও মাখছিল, কিচ্ছু বলেনি। কত ভালো ছেলে, এরকম ভালো ছেলে পাওয়া যায়? তো অনেকক্ষণ ধরে ওকে রং মাখিয়েছি, মানে আমার তাতেও আশা মিটছে না। তারপরে মাখিয়ে যাচ্ছি মাখিয়ে যাচ্ছি নানান রকমভাবে, তোমাদের দেখাবো। যাই হোক, তো তারপরে আমি নিজে নিজেই হাসছিলাম, নিজে নিজে মাখিয়ে। তারপরে এটা ছিল পাশের বাড়ির একটা দিদি, তো দিদিটাকেও কাজ করছিল, ওকে গিয়ে দিয়েছি মাখিয়ে পুরো ভূত করে।
এই দাঁড়া, ওঠ, এ ওঠ। বাবারে মারে
আর এটা আর একটা ছিল দাদার মেয়ে, কি বলছে শোনো শুধু।
মাথায় দিবি না, মাথায় দিবি না, মাথায় দিবি না, মাথায় দিবি না, গালে দে, গালে।
ছিল পাশের বাড়ি দাদার মেয়েও স্নান টান হয়ে গেছিলো, তো ওর মেয়ের জন্য দুধ বানাচ্ছিল, ওকেও আমরা ছাড়িনি। কি বলবো মাইরি, যাকে যা পেরেছি যেখানে পেরেছি রং লাগিয়ে গেছি।
মাথায় দাও।
ওতে না না ভালো
তোর বউ ইচ্ছা করে লাগাতে বলছে, লাগাবে না, বছর একদিন আবির মাখতে হয়। কাজের জন্য ভালো করে ছবিটা তোল।
এই সার্ফ ফার্ফ মাখাবো না যেন।
পুরো মাখবি, তুই কেন বাদ যাবি? পালাচ্ছে ভয়ে।
কে কখন থেকে বলছি না আবির মাখার কথা, কিছুতেই শুনছে না। তারপরে বাইরে থেকে বেরিয়ে এসে এরকম মুখটা বাড়াচ্ছে, তারপরে ওকে দিয়েছি পুরো ভূত করে, কি বলবো বাইরে সেই মস্তি।
এবার বলে যে না হোলি খেলতে।
একবার সেই থেকে ভালো কথা বলছি, মাখবি একটুখানি ভদ্রভাবে লাগাবো, শুনছিস না?
কিছু পায়ে দিয়ে, পায়ে দিলে কি চলে, পা ধুয়ে নেবে।
পিসি এসেছিলো বাড়িতে, পিসির পায়ে আবির দিলাম। তারপরে মা ছিল না, তারপর মা এলো বাড়ি, তারপরে মায়ের পায়ে আবির দিলাম। তারপরে মা ভেবেছে কি যে আমরা হয়তো রং মাখাচ্ছি, তার জন্য মা তো কিছুতেই মাখতে চাইছিল না। আমি বললাম আজকের দিনে একটু মাখতে হয় মা, আসো। দিয়ে মাকে একটুখানি পায়ে আবির দিলাম, দিয়ে তারপরে নমস্কার টমস্কার করলাম। তারপরে আমার বোন উঠেছে জেগে আমার মায়ের দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে, বলছে কী করবো, লাগাবো লাগাবো আবির দেবো। তারপর বলছে যে ঠিক আছে, আমি মায়ের পায়ে আগে লাগিয়ে নিই।
এ বাবা, মাথা ঠুকিয়ে দিয়েছে। তুই আমাকে বলিস নি, সুন্দর ছিল, মুখটা কত সুন্দর ছিল। এ বাবা।
অনেক আবির টাবির খেলে তারপরে আমি একটু রিলস বানাচ্ছিলাম রাধা সেজে। আর এই সকালে তো অনেক শ্যুট করেছে, আমার তো করাই হয়নি, আমি কাজে খুব ব্যস্ত ছিলাম। তারপরে এত কিছু রং মাখিয়ে ওকে হয়নি, তারপর দেখো এইভাবে ভূত বানিয়েছি। চলো গাইস, অবশ্যই আমার ভিডিওটা দেখো, লেট করে ছাড়লাম বলে যেন দেখো না। তো আমরা খেয়ে নিলাম মাংস ভাত। চলো বাই বাই।